বন্ধুরা, ghugni recipe আপনারা অনেকভাবেই বানিয়েছেন, একবার এইভাবে বানান, আমি কথা দিচ্ছি স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই দুর্দান্ত স্বাদের খেতে হয়। বন্ধুরা, এইভাবে একবার ঘুগনি বানিয়ে খেলে যতবারই ঘুগনি বানাবেন প্রতিবারই কিন্তু এইভাবেই বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। আপনারা পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের রেসিপিটি খুবই পছন্দ হবে এবং ভালো লাগলে রেসিপিটি অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন বন্ধুদের সাথে এবং আমার চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে কিছুটা মিডিয়াম সাইজ করে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এরপর এখানে কিছুটা টমেটো গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তোমরা একটা বা দুটো টমেটো নিতে পারো, আমি এখানে দেড়টা টমেটো নিয়েছি। টমেটোটা এইভাবে দিলে পরে দারুণ একটা টক টক ভাব আসে এবং ঘুগনির মধ্যে দারুণ একটা সুন্দর স্বাদ আনে। দেখতেই পেলেন আমি পুরো টমেটোটা এখন গ্রেট করে নিয়েছি। এবারে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি হামানদিস্তা নিয়ে নিচ্ছি। এখানে চার টুকরো পরিমাণে আদা নিয়েছি, এখানে সাত থেকে আট কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী তিনটে কাঁচা লঙ্কা। এবারে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা হামানদিস্তায় থেতলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমার আদা, রসুন, কাঁচা লঙ্কার মশলাটা রেডি হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিলাম। আগে থেকে কেটে রাখা আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে লবণ এবং হলুদের মধ্যে আলুটাকে একটু ভালোভাবে ভেজে নেব, যাতে এই আলুর মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢোকে। তার জন্য আমি তেলের মধ্যে লবণটা দিলাম এবং হলুদটা দেওয়ার ফলে কালারটাও কিন্তু দারুণ হবে। আলুটা ভাজার সাথে সাথে এক মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, যাতে আলুটা সেদ্ধও হয়ে যায় খানিকটা। বন্ধুরা, এখন আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুটা একটা পাত্রে তুলে নেব। আলুটা একটা পাত্রে তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবারে গোটা মশলাগুলো খুব সুন্দর একটা লালচে হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে। এবার সব কিছু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম পাতলা করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা এক মিনিটের মতন হালকা করে ভেজে নিয়ে এখানে আমি যে আগে থেকে টমেটো গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে রাখা টমেটো দিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। খুব সুন্দরভাবে এবার কষিয়ে নেব টমেটোটাকে। টমেটোটা এইভাবে কষিয়ে নিলে তাহলে কিন্তু কালারটা দুর্দান্ত আসবে।
দেখুন এখন কিন্তু টমেটোটা কষানো হয়ে গেছে। এবারে আমি আদা রসুন কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আগে থেকে ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি মটর। ভেজানো মটর ও ভেজে রাখা আলু দিয়ে আরও এক মিনিটের মতন একটু কষিয়ে নেব। প্রেশার কুকারে কোনো রকম আলু মটর সেদ্ধ করার ঝামেলা ছাড়া এইভাবে মশলায় দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করবেন, তাতে কিন্তু খেতে সবথেকে ভালো হয়। এবারে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়। এখন কিন্তু দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে আলু মটরের সাথে। এবারে আমি অ্যাড করে দেব হালকা গরম জল। অবশ্যই এই কষানোর পরে উষ্ণ গরম জলটাই ব্যবহার করবেন, এতে স্বাদ ভালো হয়। গরম জল দিয়ে নাড়াচাড়া করে এবারে যেহেতু আলু এবং মটর সেদ্ধ হবে, তাই লো টু মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিটের মতন ঢাকনা বন্ধ করে রেখে দেব। বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব আলু মটর খুব সুন্দর সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আলু এবং মটর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু কিন্তু একদম গলে যাচ্ছে, মটরও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম মাখো মাখো করে রান্নাটা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব সবশেষে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে ধনে পাতা এবং গরম মশলার ফ্লেভারটা রান্নার মধ্যে খুব সুন্দরভাবে যায়। পাঁচ মিনিট পর আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, এখন ঘ্রাণটা কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। এইভাবে একবার ঘুগনি রান্না করে দেখবেন, সবাই আঙুল চেটে খাবে। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওপর থেকে শসা, গাজর, পেঁয়াজ, ধনে পাতা ছড়িয়ে এবারে পরিবেশন করে নিচ্ছি। সামান্য খানিকটা ঝুরি ভাজাও দিয়ে দিলাম, এতে খেতে কিন্তু দারুণ লাগবে। আর টকের জন্য সামান্য লেবুর রস দিলাম, টক টক ঝাল ঝাল। এইভাবে একবার ঘুগনিটা বানিয়ে দেখো, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।